এই যে চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগের শুরুতেই বলতে চাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি, অনেক ভালো আছি, হ্যাপি আছি। তো আজকে দেখুন আপনাদের ভাইয়া বাজার থেকে কি মাছ নিয়ে আসছে। কোথায় বেলে সে যাচ্ছিল, তাই কমে পাইছে, নরম টরম মাছ নিয়ে আসছে। চিল্লাফাল্লা করতেছি, ইলিশ মাছ আনবে, ভালো মাছ আনতে পারলা নাই, নরম টরম মাছ তুমি নিয়ে আসছো। বলতেছে যা আনছি কমে আনছি, তা দিয়েই শুক্রিয়া আদায় করো। তো বললাম ঠিক আছে। তো সে আমার কাজ বাড়ায় দিল, মাছ এনে আমি কাটতেছি, মাছটা কাটাকুটি করতেছি, আর মনটা খারাপ, মাছটা কিছুটা নরম ছিল। তো কয়েকটা মাছ তাজা, কয়েকটা মাছ নরম, তাও ভালো করে কেটে নিচ্ছি, সব তো আর সমান হয় না। তো যাই হোক, আজকে কিছু সংসারের কথা আপনাদের সাথে শেয়ার করব। এই সংসারটা আমার একদিনের আর দুই দিন না, অনেক দিনের, অনেক অনেক দিনের সংসারটা। 10-15 বছর হয়ে গেছে আমার এই সংসারের বয়স। তো আপনাদের ভাই ছিল খুব সরল সোজা একটা মানুষ, অনেক ভালো ছিল। প্রায় 4 থেকে 5টা বছর আমাদের মধ্যে খুব ভালোবাসা ছিল। যখন বাচ্চারা বড় হয়ে গেল তখন সংসারের মেম্বার বেড়ে গেল। কাউকে কেউ সময় ভালো করে দিতে পারি না, আমি থাকি কাম নিয়ে ব্যস্ত, সে থাকে বাইরে, আর বাইরে গরু বাছুর নিয়ে ব্যস্ত। তবে আমাদের কিন্তু গরুও পালি, গরু কিন্তু আপনাদের ভাই পালে, লালন পালন করে, নিজেই ঘাস কাটে, নিজেই দোয়াদাই করে। তো ওই গরুর ঘরে আমার যাওয়া হয় না, আমি বেশি গরুর ঘরের কাজ টাজ করি না, ছেলে করে আর ছেলের আব্বু করে। তো আমি শুধু ঘর সামলাই। তবে আমাদের মহিলাদের কাজ হলো ঘর সামলানো, খুব গুছিয়ে গাছিয়ে ঘর সামলাই, বাচ্চা কাচ্চা রান্না বান্না এগুলাই আমাদের কাজ, এগুলাই ভালো করে সামলাই। তো আমার ছোট্ট ছেলে রিহান দেখুন, গতকালকার রাত 10টার পরে সে খুব একটা ব্যথা পেয়েছে মাথায়, টাইলসের মধ্যে লেগে তার মাথাটা একটুখানি ফেটে গেছে। তো যাই হোক, মেডিকেল নিয়ে আসা হলো। তো আমাদের সংসারটা প্রেম ভালোবাসায় ভরপুর, কোনো কিছুর কমতি নেই। ছেলে মানুষ বাইরে থেকে আসলে একটু মন মেজাজ খারাপ হয়ে যায়, কিন্তু আমরা ঘরে থেকে মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করি। সে গরম হয়ে গেল, আমি বেশি গরম হই না, কারণ একসময় চিল্লাপাল্লা করে মাথায় উঠাতাম সংসার, এখন আর করি না।
নিজের চাহিদাগুলো অনেকটা কমে গেছে, চিন্তা ভাবনাগুলো অনেক কমে গেছে, ছোট ছোট চাওয়াগুলো অনেক অনেক কমিয়ে দিয়েছি, কারণ সব সময় সব আবদার চলে না। তাই এখন রাত পোহালে শুধু সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, বাচ্চারা কি খাবে, কি পরবে, কিভাবে ভালো থাকবে, কিভাবে সুস্থ থাকবে। আমাদের নারীদের জীবনটাই এমন, পরের জন্য জীবনটাই আমরা শেষ করে দেই, কিন্তু আমাদের দেখা যায় একটুতে কোনো কিছু হলেই আমাদের দামটা কমে যায়, স্যাক্রিফাইস আমাদের করতে হয়। মোমবাতি জ্বলে যেমন, মোমবাতি যেমন জ্বলতে জ্বলতে একসময় সে নিজেই শেষ হয়ে যায়, তো তেমনই আমাদের নারীদের জীবন। আমাদের এ দুনিয়াতে আল্লাহ পাঠাইছে এই সংসারের জন্যে, সংসার করার জন্যে। তো আমরা সেরকম করেই মানিয়ে গুছিয়ে চলি। সংসারে টুকিটাকি কাজ যা আছে সব কিছু নিজে হাতে সামলাই, নিজে না খেয়ে সংসারের সব সদস্যের কথা চিন্তা ভাবনা করি। আর আমার ছেলে, তিন ছেলে তিন রকমের খাবার খায়। ছোট্টরা জাল খায় না, বড় ছেলে কোনো গুড়াগাড়ি মাছ খায় না, মেজো ছেলে কোনো কাটার মাছ খায় না। তো তাদের জন্য এক একজনের জন্য এক এক রান্না আমার করতে হয়। তাদের চাহিদা মতন রান্না করতে গিয়ে আমরা মায়েরা আমাদের নিজেদের কথাই ভুলে যাই যে আমরা কি খেতে ভালোবাসি, সেটা করার সময় নেই। তাদের জন্য যা করি তা নিয়েই আমরা খেয়ে বসে থাকি। আর আমরা সংসারটাকে এরকমভাবে গুছাই, যেমন শান্তির একটা ঘর বানিয়ে ফেলি, ভালোবাসার একটা ঘর বানিয়ে ফেলি, মায়া মোহাব্বতের একটা ঘর বানিয়ে ফেলি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ কাটা শেষ, তরকারি কাটা শেষ। তো এই যে দেখুন, ইলিশ মাছ দিয়ে যে তরকারিটা আমি এখন বসাচ্ছি, সে তরকারিটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো আমার হাজব্যান্ড এই তরকারিটা খুব পছন্দ করে, তাই তার জন্য আমি রাঁধতেছি। আর সে আমার হাতের রান্না খুব খুব পছন্দ করে, প্রত্যেকটা তরকারি প্রত্যেকটা রেসিপি সে আমার খুব পছন্দ করে। তো যাই হোক, সব সংসারে টুকিটাকি সমস্যা হয়, সেটা কোনো ব্যাপার না, আমরা মানিয়ে গুছিয়ে চলতে পারি, এটাই হলো বড়।
তো এই তরকারিটা অলরেডি আমার বসানো শেষ, এখনই চুলার মধ্যে বসিয়ে দিব। আর আজকে কি কি সংসারের কাজ আমি করব সব আপনাদের সাথে শেয়ার করবে, আপনারা পাশে থাকবেন, আমাকে কমেন্ট করবেন। আমার কোনো কিছু রেসিপি চাইলে আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি সেটা দেওয়ার চেষ্টা করব। আর এদিকে দেখুন তরকারিটা বসিয়ে দিয়ে আসা, আবার আমার রিহান বাবুর শরীরটা খুব ভালো না, ডাক্তার বলেছে তাকে ফল ফারকা খেতে, কারণ তার মাথা থেকে অনেক রক্তক্ষরণ হয়েছে। রক্তক্ষরণের কারণে তাকে প্রচুর ফল ফারকা খাওয়াতে বলছিল, তো কালকে রাত্রে নিয়ে আসছি তার সাথে ওই। তো জানেন তো আমার রিহান একদম দুষ্টু, খুব দুষ্টু, চঞ্চল, কোনো কিছু খেতে চায় না, তাকে খাওয়াতে খুব কষ্ট হয়। তো সংসারটা সামলিয়ে বাচ্চাদেরকে সামলাতে তো অনেকটা পরিশ্রম হয়ে যায়। তো যাক, এত কিছুর কষ্টের পরও আল্লাহর কাছে আমি সন্তুষ্ট, আমার সংসারটা পরিপূর্ণ ভরপুর। কষ্ট হয়েও কষ্ট হয় না আমার। আর আপনাদেরকে বলতেছি, আমার মতন আপনারা প্রত্যেকটা নারী সংসারকে ভালোবাসবেন, কষ্টকে কষ্ট মনে করবেন না। হাজবেন্ড বাচ্চাদেরকে নিয়ে যে যেমন পরিস্থিতিতে আছেন সবাই ভালো থাকবেন, সে আল্লাহর কাছে এটাই প্রার্থনা করবেন। যে যে যেমন আছি আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখছে খুব খুশি। এই যে ঘরটা দেখতেছেন না, এই ঘরটার মায়া, কত যে মায়া মোহাব্বত, কিছুই ছাড়তে পারি না। একদিনের জন্য যদি বাপের বাড়ি যাই, পড়ে থাকে ঘরটায়, পড়ে থাকে সংসারটায় মায়া মোহাব্বত। বেড়াতে যাই একদিন দুই দিন তিন দিন আর থাকতে পারি না, চলে আসি। তো আমার রিহান বাবু দেখুন কি করে, যখন তারে কিছু খাওয়াইতে যাব তখন সে খাবে না, বায়না করবে। আর এখন দেখুন কি করে। তো ওইদিকে আমার তরকারিটা হচ্ছে, আর এদিকে আমি রিহান বাবুকে ফলটা ভালো করে কেটে দিতেছি। আর আমার বন্ধু যারা, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, একটা আবদার, আমার চ্যানেলটার বয়স প্রায় 7 থেকে 8 মাস হয়ে গেছে। এত কষ্ট করে আমি প্রতিদিন সংসারের কাম কাজ করে একটা ব্লগ বানাই, বাচ্চাদেরকে সামলিয়ে। আর ছেলে বাচ্চা তো জানেনই কত দুষ্টু হয়, তিনজনের ছেলে। যখন তিনজন তিন ভাই একসাথে হয় তখন আমার মাথাটা আউলাইয়া যায়, আমি কাজ করতে করতে হরান হয়ে যায়, এখানে জিনিস ওখানে, ওখানে জিনিস ওখানে। যেমন বাচ্চা করবে তেমন বাচ্চার আব্বু করবে, কাপড় চোপড় ছিটিয়ে গুটিয়ে রাখবে, চিল্লা চিল্লি এরকম করে। তো যাই হোক, সব কিছু মানিয়ে গুছিয়ে নেই। খুব ঠান্ডা, মাথাটা খুব ঠান্ডা রাখি, পরিস্থিতিকে মানিয়ে চলি। তো বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গেছে, হিন্দুদের পূজা চলতেছে, পূজার বন্ধ হয়ে গেছে, প্রায় 9-10 দিন বন্ধ দিয়েছে। তো দুই ছেলে পড়ার লেখায় ব্যস্ত থাকে, ওরাও দুই ভাই ঘরে আইসা পড়ছে, ছোটোটার সাথে ওরাও অনেক দুষ্টামিতে মেতে উঠে। মেয়ে বাবু হলে একটু শান্তশিষ্ট হয়, আর আমার তো তিনোটা ছেলে ওই এগুলা শুধু মারামারি, পিটাপিটি, কাটাকাটি এগুলাই করে। ঘুমাইতে গেলে ঝগড়া, শুইতে গেলে ঝগড়া, বইতে গেলে ঝগড়া, খেলতে গেলে ঝগড়া, ঝগড়া, ঝগড়া। কান আমার জ্বালাফালা হয়ে যায়। এক এক সময় দেখা যায় আমি কাম কাজ রেখে শুয়ে থাকি, কিছুই করি না, মনটা ভালো থাকে না। কারণ শরীর সবসময় ভালো থাকে না, মন ভালো থাকলে শরীর ভালো থাকে অনেক সময়। এই যে দেখুন রান্না বান্না সেরে আবার ঘরটা গুছাইতেছি এক হাতে, ওই খুব নোংরা হয়ে গেছে। তাই সব কিছু জারা জোড়া দিয়ে প্রতিদিনের কাজেই সকালবেলা উঠে আমি ঘরটার আগে পরিষ্কার করি, রান্না বান্নাও করতে থাকি, এদিক দিয়ে ঘরটাও পরিষ্কার করতে থাকি। এভাবেই আমার প্রতিদিন কাটে। আর দেখতে থাকুন আমার রিহান বাবু কতটা দুষ্টুমি করতে পারে, আপনারা দেখতে থাকুন। আমি কাজ কমাই আর সে কাজ আমার বাড়ায়। তো আমি তাকে বলতেছি তুমি একটু দূরে সরো, আম্মু কাজ করতে থাকি না, সে আমার কাজের সামনে সামনেই থাকবে। তো এদিক দিয়ে আমি ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, বিছনার চাদরটা বিছিয়ে দিতেছি। দেখুন আমার রিহান বাবু আমাকে কাজ সহযোগিতা করতে আসে। তো যাই হোক, খুব মন দিয়ে আমি কাজ করার চেষ্টা করতেছি। এই রাতটা পোহালে কত কাজ, মানে সময়ের সাথে আমি দৌড়িয়ে কাজ শেষ করতে পারি না, এত কাজ থাকে, কখন কাজ আমি শেষ করব। এক এক সময় হাঁপিয়ে যাই, অস্থির হয়ে যাই, আর ভাবি যে সংসার কত পরিশ্রম করতে হয় একটা সংসারে।
আমরা যেমন পরিশ্রম করে আমাদের বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা করতেছি, তেমন আমার মা আমার বাবাও আমাদের জন্য অনেক কষ্ট করছে। আমাদেরকে মেনটেন করতে তাদের খুব কষ্ট হয়েছে। প্রত্যেকটা মারই কষ্ট হয় একটা বাচ্চা মানুষ করতে। তবে যাই হোক, সব শেষে মারে খুব মিস করি, খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়। ছোট্ট থেকে বড় যার কাছে হইলাম তাদেরকে ছেড়ে অনেক দূরে থাকি। এক সময় এক গ্লাস পানি নিয়েও খাইনি, মা ভাত বেড়ে দিলে খাইতাম, নয়তো খাইতাম না। সব ভাই বোনের বড় ছিলাম আমি, অনেকটা ভাই বোন আমরা, সবার বড় আমি। আমারে আমার মা খুব ভালোবাসতো, আমার বাবাও খুব ভালোবাসতো। তারপরও ভালোবাসার কাছে অনেক কিছু হার মেনে যায়, সময়ের কাছে অনেক কিছু হার মেনে যায়। আমরা বোন, চার বোন, চার বোন তিন ভাই, চার বোন তিন ভাইয়ের মধ্যে আমি হয়েছি বড় মেয়ে। ওরা ছিল ছোট্ট, তারপরও আমাকে যে কত ভালোবাসতো, কত ভালোবাসা দিত। যে কোনো একটা জিনিস আমার জন্য আমার আব্বা আনতো, আমার মা ওই জিনিসটা আমার হাতে দিত, কারণ সবার জন্য নিয়ে আসতো না, আমার হাতে এনে দিত। আর সব শেষে আমার ব্লগটা আজকের মতন এখানেই শেষ। পরবর্তী ব্লগে আমি বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।